জয়গুরু। বন্ধুরা, আমরা যদি আবার আমাদের ছোটবেলার জীবনটা ফিরে পেতাম, যদি আবার সেই ছোটবেলায় হারিয়ে যেতে পারতাম, আবার সেই মেঠো পথে ঘুরে বেড়াতে পারতাম, ঝড়ের দিনে আম কুড়াতে যেতে পারতাম, তাহলে আমাদের জীবনটা কেমন হতো? কখনো কি ভেবে দেখেছেন সেই ছোটবেলার কথা, গ্রামের রাস্তায় হেঁটে বেড়ানোর কথা, সবুজ অরণ্যে ঘুরে বেড়ানোর কথা কখনো কি মনে পড়েছে? নিজের অজান্তেই কখনো কি মনে পড়েনি? কখনো কি ভাবেননি যে একবার যদি পারতাম সেই ছোটবেলায় আবার ফিরে যেতে? এরকম মনে হয়নি কখনো? আপনাদের মনে হয় কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার প্রতিনিয়ত মনে হয়। যখন আমি মেডিটেশনে বসি, মেডিটেশনে বসে যখন ছোটবেলার স্মৃতিগুলো মনে করতে থাকি, তখন অঝরে আমার চোখ দিয়ে পানি পড়তে থাকে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না, আমি শিশুর মতো হয়ে যাই। মনে যে কি প্রশান্তি আসে, কি যে আনন্দ লাগে, এটা আপনাদের বলে বোঝানো যাবে না। আমি প্রতিনিয়ত এই কাজটা করে থাকি। অর্থাৎ সকালে যখন আমি হাঁটার পর্ব শেষ করে, প্রাণায়ামের পর্ব শেষ করে মেডিটেশনে বসি, তখন আমি ছোট সময়ে হারিয়ে যাই, ছোটবেলার বিভিন্ন স্মৃতি আমি কল্পনা করতে থাকি। আর আবেগে এক অন্যরকম অনুভূতিতে, অন্যরকম এক প্রশান্তিতে আমার মন ভরে যেতে থাকে। সারা দিনটা আমার অন্যরকম ভাবে শেষ হতে থাকে। মনে পড়ে না সেই কথা? ইচ্ছে করে না ছোটবেলায় ফিরে যেতে? ইচ্ছে করে না জীবনটা যদি আবার নতুনভাবে শুরু করা যেত? ইচ্ছে করে না? মনের অগোচরে কি একবারও কি ইচ্ছে করে না? ইচ্ছে করে। নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, একটা ভালো জীবন হতো, একটা ভালো জীবন হতো। জীবন যদি ফিরে পাওয়া যেত, একটা ভালো জীবন হতো, একটা ভালো জীবন হতো। আজকে কেন ভিডিওর শুরুতেই এরকম আবেগপ্রবণ কথা বলতেছি? কেন অতীতের স্মৃতিগুলোকে বারবার টেনে আনার চেষ্টা করতেছি? এর অবশ্যই একটি কারণ আছে। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আজকের ভিডিওটি স্কিপ করবেন না। জীবন বদলে যাবে। যদি জীবনকে বদলাতে চান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। একটু আগেই একটি গানের কলি বললাম না, জীবন যদি বদল করা যেত তাহলে একটা ভালো জীবন হতো, একটা ভালো জীবন পেতাম। নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব? জীবন যদি বদল করা যেত তাহলে একটা ভালো জীবন হতো, একটা ভালো জীবন পেতাম। এরকম অনুশোচনা এখন কি আপনাদের হচ্ছে না? হচ্ছে, অনেকেরই হচ্ছে। কারণ জীবনটা তো তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছি আমরা। মনে শান্তি নেই, সারাক্ষণ অস্থির, ভয়, নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা আমাদের গ্রাস করতেছে, আমাদের ধুকে ধুকে ভেতরটাকে শেষ করে দিতেছে। আমরা বুঝতে পারতেছি না কেন, কিসের জন্য আমাদের সুন্দর জীবনটাকে নষ্ট করে দিল কে? কেন আমাদের মধ্যে এখন হতাশা, নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা ভর করে? কারণটা কি? কেন আমরা বিভিন্ন রকমের ভয়াবহ নেশায় আসক্ত হয়ে পড়ি? কারণটা কি? কে আমাদের এরকম সর্বনাশটা করলো? একটি বার কি ভেবে দেখেছেন কে এইরকম সর্বনাশটা করলো? এই যে হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটা, ল্যাপটপ বা কম্পিউটারটা আপনার জীবনটাকে তছনছ করে দিতেছে, আপনি বুঝতে পারতেছেন না। আপনার মধ্যে এখন আবেগ নেই, অনুভূতি নেই, ভালোবাসা নেই, কোনো কিছু নেই। এক কর্কশ টাইপের জীবন হয়ে গেছে। জীবনটাকে শেষ করে দিয়েছে এই হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটা। এই মোবাইলটা আমাদের তিলে তিলে শেষ করে দিতেছে, আমরা বুঝতে পারতেছি না এই মোবাইলটা আমাদের শেষ করে দিতেছে। আমরা এখন ছোটবেলার স্মৃতিগুলো মনে করতে পারি না, সারাক্ষণ মাথার মধ্যে দুশ্চিন্তা আসতে থাকে। এখন আমাদের কোনো অনুভূতি নেই, এখন আমাদের কোনো আবেগ নেই, আমাদের এখন চোখের জল পড়ে না, সুখের স্মৃতিতে চোখের জল পড়ে না, চোখের জল শুকিয়ে গেছে। মনে করে দেখুন তো, বিশেষ করে আমার বয়সী যারা আছেন, এই পাঁচচল্লিশ ছয়চল্লিশ বছরের যারা আছেন, আমার সেই বন্ধুরা একটু মনে করে দেখুন তো, এক মাস পরে বিটিভিতে একটি সিনেমা হতো, বাংলা সিনেমা, পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র, বাংলা সিনেমা। মাটির মধ্যে বসে সেই সিনেমা দেখতে দেখতে অঝরে চোখের পানি পড়েনি এমন কেউ আছে কিনা? আমার বয়সী যারা আছেন তারা একবার মনে করে দেখুন তো, এরকম স্মৃতি আপনাদের নেই? এরকম স্মৃতি আমাদের অনেকের আছে। তখন শাবানা, ববিতা, সুচরিতা, রোজিনা এরা যে অভিনয়টা করত, সেই অভিনয়টা আমাদের ভেতরে লেগে যেত। রাজ্জাক, আলমগীর, জসিম, ফারুক, ইলিয়াস কাঞ্চন, সোহেল রানা, এরা যে অভিনয়গুলো করতো সেগুলো আমাদের মনে গেঁথে যেত। আবেগ তৈরি হতো আমাদের মনের মধ্যে। যখন কোনো সিনেমায় হিরোরা কষ্ট করতো, হিরোইনরা কষ্ট করত, সেই কষ্টটা আমাদের মনের মধ্যে লাগতো, অঝরে আমাদের চোখ দিয়ে পানি পড়তো। কত ভালো লাগা, কত আন্তরিকতা, কত ভালোবাসা ছিল আমাদের মনের মধ্যে। এখন আমাদের সামনে একজন দাপিয়ে মরে যাচ্ছে, আমরা সেদিকে তাকাইতে পারি না, তাকানোর সময় নেই, আমাদের সেই আবেগ নেই, অনুভূতি নেই, ভালোবাসা নেই। ভেতরটা দুশ্চিন্তা, বিষণ্ণতার আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। সেখানে এখন অনুভূতি নেই, সেখানে এখন আবেগ ভালোবাসা নেই, সব হারিয়ে গেছে, সব পালিয়ে গেছে। কিসের কারণে? শুধুমাত্র এই অ্যান্ড্রয়েড মোবাইলটার কারণে। আমরা আধুনিক হয়ে গেছি, আমরা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতেছি। হ্যাঁ ঠিক আছে, আমরা আধুনিক হয়ে গেছি, আমরা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতেছি, কিন্তু কতটা পারতেছি? সামাজিক মাধ্যম কতটা ব্যবহার করতে পারতেছি? গোপনে কি আমরা অসামাজিক হয়ে যাচ্ছি না? আগে একটা চিঠির অপেক্ষায় থাকতাম, পোস্ট অফিসে দাঁড়িয়ে থাকতাম, আমার কোনো প্রিয় মানুষ আমাকে একটা চিঠি দিয়েছে বা চিঠি দিবে, অপেক্ষায় থাকতাম। আগে বাবা জন্মদিনের শুভেচ্ছা জানাতো আমাকে, আমি জানাতাম বাবাকে, বাবাকে অভিনন্দন জানাতাম কাছে থেকে বাবাকে জড়িয়ে ধরে। মা যখন ওই জন্মদিনের পায়েসটা আমার মুখে তুলে দিত, সেই স্মৃতি আপনাদের বোঝানো যাবে না বন্ধুরা। মাথায় দেওয়া হতো তুলসী পাতা, বেল পাতা, দুব্বা, আর আমার মুখে পায়েস গুজে দেওয়া হতো। সেই স্মৃতি তো আমি ভুলতে পারতেছি না, সেই স্মৃতি তো ভোলা যায় না। আর বর্তমানে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়, বাবা টেক্সট করে সন্তানকে, জন্মদিনের শুভেচ্ছা, ভালো থেকো মা জননী বা ভালো থেকো বাবা। একই বাড়িতে একই ছাদের নিচে দুই রুমে দুজন বসে আছে, ওই মোবাইলটা সামনে নিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানাইতেছে। বাস ওটুকুতেই সীমাবদ্ধ রয়ে গেছে। বাবাকে জড়িয়ে ধরার যে আকুল আবেদন, সেগুলো এখন আমাদের মনের মধ্যে নেই। আমাদের জীবনটা ব্যতিক্রমী হয়ে গেছে, যান্ত্রিক হয়ে গেছে। যন্ত্রের যুগে আমরা যান্ত্রিক হয়ে গেছি, আমাদের মানসিকতা বদলে গেছে। এখন ইউটিউব নিয়ে আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি। কয়জন আছি আমরা কাছের বন্ধু বান্ধবদের সময় দেই? বাসার নিচে, বাড়ির নিচে মাঠের কোনায় বসে বসে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত কয়জন আসছি বসে বসে আড্ডা দেই বন্ধু বান্ধবের সাথে। এখন তো আমরা একা থাকি, একা থাকার অভ্যাস হয়ে গেছে। ওই যে কাছে একটা শয়তানের বাক্স আছে, ওই শয়তানটাকে নিয়ে আমরা এখন একা একা বসে বসে এরকম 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 করতে থাকি। দিনের পর দিন, রাতের পর রাত, সময় কোথায় দিয়ে শেষ হয়ে যাচ্ছে একটাবার বুঝতে পর্যন্ত পারতেছি না। রাত বারোটা নাই একটা নাই, অন্ধকার রুমের মধ্যে বসে ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা সামনে নিয়ে চ্যাটিং করতেছি। যত জঘন্যতম কাজগুলো আছে, যত নোংরা কাজগুলো আছে, সব কিছু করে ফেলতেছি শুধুমাত্র ওই শয়তানের বাক্সটাকে সামনে নিয়ে। একবারও কি ভেবে দেখেছেন অন্ধকার রুমে ওই শয়তানের বাক্সটা সামনে নিয়ে আপনি চ্যাটিং করতেছেন, ওই অ্যান্ড্রয়েড মোবাইলের যে রেডিয়েশনটা আছে, অর্থাৎ নীল আলোটা আছে, আপনার ব্রেনের সাথে অ্যাটাচড হয়ে যাচ্ছে, এটা কি বুঝতে পারতেছেন? ওই নীল আলোটা কি সেটা কি আপনারা জানেন? ওটা হলো রেডিয়েশন। সেই রেডিয়েশন যে কি করতেছে আপনার ব্রেইনকে, আপনি কি বুঝতে পারতেছেন? আপনি বুঝতে পারেননি? এখন সকালের কথা আপনি বিকেলে ভুলে যান, এগুলো কি বুঝতে পারেননি? এখন আপনার কোনো কিছু মনে থাকে না, এগুলো কি বুঝতে পারেননি? এখন আপনার মধ্যে মৃত্যু ভয় আসে, এগুলো কি বুঝতে পারেননি? এখন আপনি দুশ্চিন্তায় আক্রান্ত হন, এগুলো কি আপনি বুঝতে পারেননি? আপনার মাথা যে গরম হয়ে যায়, আপনি যে খারাপ কাজটা করতে বাধ্য হন, এগুলো কি বুঝতে পারেননি? ওই রেডিয়েশনটা যে আপনাকে শেষ করে দিতেছে, এটা কি আপনি বুঝতে পারেননি? বুঝতে পারতেছেন, কিন্তু ফিরতে পারতেছেন না, ওখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না, অর্থাৎ ওই মোবাইলের আসক্তি থেকে বের হয়ে আসতে পারতেছেন না। একটা দিন মাত্র পরীক্ষা করে দেখুন তো, অ্যান্ড্রয়েড মোবাইলটা আপনার কাছে থাকবে না, বা আপনি একটা দিন নেটটা বন্ধ করে দেখুন তো কি হয়ে যায় আপনার। আপনার শ্বাস নিতে কষ্ট হবে, আপনার দম আটকে যাবে, আপনার কাছে মনে হবে পৃথিবীটা অসহ্য হয়ে গেছে, অসহ্য যন্ত্রণায় আপনি ভুগতেছেন, এইরকম মনে হবে আপনার কাছে। বুঝতে পারতেছেন কি করে ফেলেছে আপনাকে ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা? আপনি কি পরিমাণ আসক্ত হয়ে গেছেন আপনি বুঝতে পারছেন? ওটা ছাড়া এখন আপনি চলতেই পারবেন না। আপনি ফেসবুকটা বন্ধ করে দেখেন, আপনি পাগল হয়ে যাবেন, আপনি উন্মাদ হয়ে যাবেন। আপনি মেসেঞ্জারে, ইমো, হোয়াটসঅ্যাপে চ্যাটিং না করতে পারলে আপনি পাগল হয়ে যাবেন। আপনি বন্ধ করে দেখেন কি হয় আপনার, বুঝতে পারেননি? ওটা যে আপনাকে শেষ করে দিতেছে বুঝতে পারেননি? ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা, শয়তানের বাক্সটা যে আপনার জীবনটাকে ধ্বংস করে দিতেছে আপনি বুঝতে পারেননি? হ্যাঁ, আমরা প্রযুক্তিতে আছি, আমরা আধুনিক যুগে আছি, প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে, কিন্তু সেই চলাটা একটু ব্যতিক্রমী করা যায় না? এই মোবাইলটাকে ব্যবহার করেই জীবনটাকে বদলানো যায় না?
এই মোবাইলটাকে ব্যবহার করেই হাজার হাজার টাকা ইনকাম করা যায় না? যায়, কিন্তু সেটা তো করেন না, সেটা তো পারেন না। কত অজপাড়া গায়ের কত লোকজন আছে, মহিলারা পর্যন্ত তারা এই অ্যান্ড্রয়েড মোবাইল থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তারা তো বিষয়টাকে পজিটিভ হিসেবে নিছে, আপনি নিতে পারেননি। আপনি কি করতেছেন? আপনি যত জঘন্যতম কাজগুলো আছে সবগুলো করতেছেন এই মোবাইলটা দিয়ে। আপনি চাইলে পরে পারতেন না এই মোবাইলটাকে পজিটিভ হিসেবে নেওয়ার জন্য? আপনার নিজের ক্রিয়েটিভিটি আপনি মোবাইলে দেখানোর জন্য পারতেন না? আপনি কেন করেননি? আপনি কেন পারতেছেন না? অর্থাৎ আপনি আসক্ত হয়ে গেছেন, আপনি এটার সঠিক ইউটিলাইজ করতে পারতেছেন না, আপনি বিপথে পরিচালিত হয়ে গেছেন, সেই জন্য আপনি পারতেছেন না, আপনি ওই পথ থেকে ফিরে আসতে পারতেছেন না। অনেক চেষ্টা করতেছেন, এই মোবাইল আর দেখবো না, ওই ওয়েবসাইটে আর যাব না, ওই ভিডিও আর দেখবো না, পারতেছেন পারতেছেন না। শত চেষ্টা করতেছেন, পারতেছেন না। পারতেছেন না কেন? এরও বেশ কিছু কারণ আছে। তবে হ্যাঁ, পারবেন আপনি, আপনাকে যদি সঠিকভাবে মোটিভেট করা হয়, আপনার ভেতরটাকে যদি বদলে দেওয়া হয় শুধুমাত্র কাউন্সেলিং এর মাধ্যমে বা সাইকোথেরাপির মাধ্যমে, তাহলে আপনিও পারবেন। তার জন্য প্রয়োজন শুধুমাত্র কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে। সেই সাইকোথেরাপি বা কাউন্সেলিং এর মাধ্যমে আপনাকে এখান থেকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেওয়া যাবে। অর্থাৎ এই মোবাইল আসক্তি থেকে আপনাকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেওয়া যাবে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এটা মনের সমস্যা, এটা একটা মনোদৈহিক রোগ। এই মোবাইলে আসক্তি এটা একটা রোগ। এখান থেকে যদি আপনি বের হতে চান তাহলে আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে, তাছাড়া আপনি এখান থেকে বের হইতে পারবেন না।